ভারত বাংলাদেশ ম্যাচের আম্পায়ারদের নাম প্রকাশ। দরজায় কড়া নাড়ছে মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। শুভ উদ্বোধন হবে উনিশে ফেব্রুয়ারি। করাচিতে উদ্বোধনী দিনে মাঠে নামবে স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ড। দ্বিতীয় দিনেই বিশে ফেব্রুয়ারি বাঘের গর্জনে মাঠে নামবে বাংলাদেশ। টাইগারদের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। ভারত পাকিস্তানের মাটিতে খেলতে রাজি না হওয়ায় হাইব্রিড মডেলের আওতায় নিরপেক্ষ ভেন্যু আরব আমিরাতে দুবাইয়ের হবে ম্যাচটি। ভারত বাংলাদেশ ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন কারা, তা নিয়ে বেশি আগ্রহ থাকে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের। গতকাল সোমবার গ্রুপ পর্বের ম্যাচগুলোতে দায়িত্বপ্রাপ্ত আম্পায়ারদের তালিকা প্রকাশ করেছে আইসিসি। এতে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের কৌতূহল মিটেছে। টাইগারদের প্রথম ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন অ্যাড্রিয়ান হোল্ডস্টক দক্ষিণ আফ্রিকা ও পল রাইফেল অস্ট্রেলিয়া। টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন রিচার্ড ইলিংওয়ার্থ ইংল্যান্ড। চতুর্থ আম্পায়ার হিসেবে থাকবেন মাইকেল গফ ইংল্যান্ড ও ম্যাচ রেফারি হবেন ডেভিড বুন অস্ট্রেলিয়া। গ্রুপ পর্বে বাংলাদেশের বাকি দুই ম্যাচ আম্পায়ার থাকবেন যারা: বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে অনফিল্ড আম্পায়ার আহসান রেজা পাকিস্তান এবং Kumar Dharmasena Sri Lanka. T V umpire Rodney Tucker Australia. চতুর্থ umpire Joel Wilson, referee Ranjan Madugalle Sri Lanka. Pakistan বনাম বাংলাদেশ সাতাশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে ভারতের বিপক্ষে যারা ছিলেন তারাই এ ম্যাচে অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সকল খবর পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।